আর ফারায় ফারাই তুলিতে একদম ইটা তুলে ফেলে নি আর হলি ফারা তার বালা গালা হে ইটার কিল্লা লই যাবাই হইনারে।
ভাই, সাব্বির রহমানকে দলে চাই।
সাব্বির রহমানের দলে মাহমুদুল্লাহ বলে তুলনা করে, এটা মাহমুদুল্লাহর ঠ্যাঙর বুড়গল যোগ্য না জাকির কেরে জুতা দিবার কি মনে হয় জাকির কেরে বললাম না ভাই।
হাতে বুয়া, হাতে বুয়া, হাতে কিল্লা রাখছে বাংলাদেশ, হাতে ফিরে রাখিলে বুয়া, হাতে বুয়া, হাতে বুয়া, হাতে কিল্লা আছে, হাতে বাংলাদেশ বাইর কর।
জাকির আলীকে জাতীয় দল থেকে নিষিদ্ধ করা হোক। জাকির আলীকে চাই না, জাকির আলীকে জাতীয় দল থেকে বের করে দেওয়া হোক। এসব জাকির আলী আর শামীম পাটোয়ারির জন্য আমাদের ইমোশনকে দিন দিন ব্যবহার করে যাচ্ছে।
ভাইয়া, বাংলাদেশের ব্যাটিং কি বল, বাংলাদেশের ব্যাটিং ভাই এগুলো কোনো ব্যাটিং না, বুঝছেন? এগুলো পাড়ার ছেলে আর ভালো খেলে, বুঝছেন? এগুলো কোনো ব্যাটিং না। জাকিরের কোনো খেলা খেলছে, এরা যদি যে লোকাল প্লেয়ার আছে ওরা আরো ভালো খেলবে। এটা কোনো খেলা না ভাইয়া, নাথিং নাথিং।
বাংলাদেশের আজকে একজন প্লেয়ার অভাব, সেটা হচ্ছে সাকিব আল হাসান।
দেশের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের ক্রিকেটের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের ক্রিকেটের স্বার্থে, বাংলাদেশ ক্রিকেটের দেশের স্বার্থে, দেশের ক্রিকেটের স্বার্থে বাংলাদেশ টিমে সাকিব আল হাসানকে আবার ফিরিয়ে আনা হোক।
সাকিব আল হাসানকে বাংলাদেশ টিমের আজকে অভাবটা সেটা বুঝতে পেরেছে বাংলাদেশের জনগণ। আমরা সাকিবকে দলে চাই।
আমরা চাই 18 কোটি মানুষের প্রাণের দাবি ক্রিকেটে যোগ্য সম্মান দিয়ে আবার মাঠে ফিরিয়ে আনা হোক।
আমরা পরের সিরিজে ঘুরে দাঁড়াবো ইনশাল্লাহ।
আলীকে, তৌহিদ হৃদয়কে, শামীম পাটোয়ারিকে, এদেরকে বাদ দিয়ে সাব্বির রহমানকে নিতে হবে, সাব্বির ভাইকে নিতে হবে। সাব্বির ভাই টপ পারফর্মার, সাব্বির ভাইকে অবশ্যই নিতে হবে। সাব্বির ভাই সব জায়গায় পারফরম্যান্স করতেছে।
সচল।
সাকিবুল হাসান থাকলে এই ম্যাচ নিশ্চয় আমরা জিততাম। সাকিব ও সাব্বির থাকলে আমরা ম্যাচ জিততাম।
সাকিবকে আবার অনলি সাব্বির, সাব্বির ছাড়া বাংলাদেশ।
আমাদের ফিনিশার রোলের ব্যাটসম্যানের খুবই অভাব, যোগ্যতা সম্পূর্ণ আন্তর্জাতিক ফিনিশার ব্যাটসম্যান নাই। বিশেষ করে জাকের আলী, শামীম পাটোয়ারি আন্তর্জাতিক মানের ফিনিশার রোলে তারা ব্যর্থ। আমরা এখন নতুন ফিনিশার রোলের আমরা আবির্ভাব চাই। সুন্দর ফিনিশার রোলে বাংলাদেশকে আমরা দেখতে চাই, যে বাংলাদেশ নির্ভর করবে ফিনিশার রোলারের উপরে নির্ভর করে আমরা সিরিজ ম্যাচ সবকিছু জিততে পারি। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশের মাঠে আবার যেন সাকিবুল হাসানকে আমরা দেখতে চাই। বাংলাদেশের মাঠে আবার যেন আমরা সাকিবুল হাসানকে দেখতে চাই, এটা আমাদের গর্ব।
বাংলাদেশ ক্রিকেটে সাকিবকে আবার লাগবে, সাকিবকে আবার লাগবে। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানকে আবার লাগবে। 7 মাসের রাজনীতি ক্যারিয়ারকে 17 বছর ক্রিকেট ক্যারিয়ারের সাথে মিলালে ওটা উচিত হয় না। বাংলাদেশ ক্রিকেটকে সাকিব আল হাসানকে আবার লাগবে। 7 মাসের রাজনীতি ক্যারিয়ারের সাথে 17 বছর ক্রিকেট ক্যারিয়ার মিলালে হবে না। বাংলাদেশ ক্রিকেটে সাকিবকে আবার লাগবে। আমরা চাই সাকিবকে আবার চাই, সাকিবকে বাংলাদেশ ক্রিকেটে আবার চাই।
আমরা জাকিরের কারণে বাংলাদেশ পিছিয়ে গেছে, বাংলাদেশ জাকিরের কারণে আমাদের দল হেরে গেছে।
সাকিবকে আবার চাই, বাংলাদেশ সাকিবকে আবার।
জাকিরকে এই দল থেকে বয়কট করুন। আমরা বিসিবিকে অনুরোধ করছি, জাকিরকে এই দল থেকে বহিষ্কার করুন। জাকির।